বাংলাদেশ বন্ধু সমাজকে সাংবিধানিক বৈধতায় জাতীয়ভাবে স্বীকৃতি প্রদান করুন। কারণ একটাই, রেফারিকে যদি দায়িত্ব দেওয়া হয়, রেফারি কিন্তু কখনোই খেলা পরিচালনা করতে পারেন না। আমাদের যদি সাংবিধানিক বৈধতায় জাতীয় স্বীকৃতি প্রদান করা হয়, ঠিক তেমনি করে রাজস্ব বোর্ডকে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, দুনিয়ার মধ্যে সবচেয়ে স্পর্শকাতর বিষয় হচ্ছে অর্থ। অর্থ স্পর্শকাতর বিষয়ের জন্য, যে অর্থের জন্য ভাই ভাইকে খুন করে, স্বামীকে ফেলে স্ত্রী চলে যায়, স্ত্রী স্বামীকে রেখে চলে যায়, অনেক পিতা কেউ অনেক সময় অপদস্থ করে, খুন খারাপে লিপ্ত হয়ে যায় অর্থের জন্য। অথচ জাতীয় রাজস্ব বোর্ড হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সংগ্রহ করছে, একটাই মাত্র কারণ, তাদেরকে জাতীয়ভাবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। তাই রাজস্ব আদায় হচ্ছে, কোনো কলহতন্ত্র সংঘাত হত্যাযোগ্য নাই। আজ দেখি দুদক দুর্নীতি দমন কমিশনের জন্য তারা কাজ করছে, যারা দুর্নীতিপরায়ণ তাদেরকে নিয়ন্ত্রণ করছে, একমাত্র পথ হচ্ছে সেখানে জাতীয়ভাবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। আমাদের দেশে আমি আমাদের বিচারপতির সামনে বলছি, বিচারপতির বিচার কার্যালয়ে যদি নির্দিষ্ট নিয়ম না দিত তাহলে কখনো বিচার কার্যালয় পরিচালনা করতে পারতো না। কে মন্দ কে ভালো তার বিচার কখনো হতো না, সেই দায়িত্ব দিয়েছে বলেই তারা আজকে পারছে। তেমনি আমরা চাচ্ছি সবচেয়ে বড় বেশি প্রয়োজন সমৃদ্ধি পরিবেশ বন্ধু সৃষ্টি করতে হবে। আমাদের সন্তানদের জন্য শুধু গাড়ি বাড়ি বিত্ত টাকা করে বললাম।